আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ওর বাবা বাজারে গেছে, দেখেন বাজার থেকে বাজার নিয়ে আসতেছিল। নাফি বাবা, বাবা আসছে, দরজা খুলে দিছে, আসো। এই যে ওর বাবা,
এই যে এক বক্সা বাজার নিয়ে এলাম, এখন দেখো তুমি এই বাজারে কি কি আছে।
দেখি কি কি নিয়ে আসছো বাজার। তুমি বাইর করো, কথা বলো।
আমি কি কথা বলবো, বাজারে যে গরম, ঘামে টামে অস্থির হয়ে গেছি।
বাবা, এই যে আমার ছেলে আগে থেকে এইসব নিয়ে বসে আছে, বাজার বাইর করবে আপনাদের সাথে।
তুমি বাইর করে দাও।
আসো আব্বু, আমরা বাজার বাইর করি। দেখেন আমার ছেলে একটা বাজার বাইর করবে। তুমি কি বাইর করবে আব্বু? এটা দেখি কি কি বাজার নিয়ে আসছে আর বাবা। এগুলো বাইর করো তো আব্বু, নাও একটা একটা করে এখানে বাইর করো তো, এখানে ঢালো, এরকম করে রাখো।
বাবা দেখো তো কি নিয়ে আসছি আমি তোমার জন্য।
এটা কি কাঁঠাল?
আব্বু তুমি আগে যে মালটাগুলো বার করো তো আব্বা, দেখি।
আব্বু
আমার মেয়ে খাবে আর আমার ছেলে খাবে, এই জন্য কয়েকটা মালটা নিয়ে আসছিলাম।
আর আমাদের নাই না?
সবার জন্যই আছে, কিন্তু এই সময়টা হচ্ছে জ্বর হচ্ছে সবারে, মালটা খেলে একটু মুখে রুচি বাড়বে মাশাল্লাহ।
তাহলে আব্বু কো। হ্যাঁ, এটা কি জাতীয় ফল কাঁঠাল?
আর এই যে জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল এবছর খাওয়া হয়নি, আজকে ফার্স্টে নিয়ে আসলাম আমি।
এটা খাবা? আল্লাহ আল্লাহ আল্লাহ, আঠা তো
বাড়িতে তো কাঁঠালের অভাব নাই, কিন্তু ঢাকা শহরে কাঁঠাল কিনে খাইতে হয়, বাড়িতে থাকলে তো গাড়ি গাড়ি কাঁঠাল পাওয়া যেত।
কাঁঠাল।
আমাদের কাঁঠালের বাগান আছে, কিন্তু তারপরেও খাইতে ইচ্ছা করে না বাড়িতে গেলে, কিন্তু এই ঢাকা শহরে এলে তো পাওয়াই যায় না, কিনে খাইতে হয়।
বাড়িতে থাকলেও কে খায় কাঁঠাল না, এখানে কিনে কিনে। বাবা আমরা আগে ফলের আইটেম শেষ করে নেই, তাই না আব্বু? তরমুজ আনতে বলছিলাম মনে হয়।
এইগুলো আমি উবাইতে পারতেছি না, আবার তরমুজ নিয়ে আসবো।
বোকাস দিছে আব্বু।
এইগুলো হলো ফল আইটেম, কাঁঠাল, কলা আর এই যে মালটা। আয় বেটা মুখে দিও না, এটা মেডিসিন আছে, খবরদার।
এমনি খায় বলো তো, আমি কেটে দিছি একটা, ওটা খাও।
এমনি খাচ্ছ না এখন আবার। এই যে আমার ছেলে এগুলো নিয়ে খেলা করতেছিল।
চলো এটাতে পানি মাছটা পরে ঢালি নাকি পানি বের হচ্ছে।
এটা মাছ, আপনাদের একটু পরে আমি দেখাচ্ছি মাশাআল্লাহ।
এটা হচ্ছে পটল, এটা করলা।
এটা পটল, না খোলা লাগবে না।
খোলা লাগবে, এমনি তো দেখা যাচ্ছে না। এটা হচ্ছে কাঁচামরিচ,
পটল, করলা, কাঁচামরিচ।
কাঁচামরিচ না কাঁচামরিচ,
কাঁচামরিচের ডিমান্ড বাড়ে গেছে, কাঁচামরিচের দাম অনেক।
আদা।
আর এইটা হলো আদা।
বাবা এটাতে কি আছে বলো তো?
বাপ
এটা আটা,
আটা খাবা?
এটা আটা, ময়দা, ময়দা, আটা না।
ময়দা বেটা।
এখানে হচ্ছে জিরা। এই যে
এটা হচ্ছে জিরা।
এই পেঁয়াজ আমি বাইর করতে পারবো না। ওমা,
আর এগুলো হচ্ছে পেঁয়াজ।
মানে কয় কেজি আছে? এক পাগলা।
পেঁয়াজ হলো 5 কেজি।
আর চিংড়ি মাছ কো?
চিংড়ি মাছ খাওয়া লাগবে না।
তুমি দুইটা বাজার আনছো দুদিন, একটা তরমুজ আর হলো ওই দেখো আমার ছেলে কার মধ্যে ঢুকায়, এখানে দাও আব্বু, আবার নিয়ে যাও বাজারে নিয়ে যাও, দেখি ওঠো, দাঁড়াও, ওঠো।
বাজারে নিয়ে যাবে আবার না?
হ্যাঁ বাজার
এই পড়ে যাবে আমার ছেলে।
ধরো ধরো, বাজার নিয়ে যাও, নিয়ে বাজার, এটা নিয়ে বাজারে যাও, আবার বাজার করে নিয়ে আসো।
আমার ছেলে কি পাগল পাইছো তুমি? ও বাজারে নিয়ে যাবে আবার।
বাজারে নিয়ে যাও, বেশি আছে আবার।
এই হচ্ছে বাজার। মাছটা দেওয়া একটু সামনে।
তাই না করছো, কত বাজার করছি, আনতে পারতেছি না, একটু আগেও।
না ঠিকই আছে। এটা হচ্ছে মাছ। আজকে শুক্রবারের বাজারের আইটেম, মাংস ছাড়া শুধু সবজি, মাছ, এই যে মাছ আর ফল,
আর ফল বাবা দাও, ফলগুলো দাও তো।
এটাই হচ্ছে বাজারের আইটেম। এটা হলো, এগুলো কি?
কোনগুলা? ময়দা।
ও ময়দা। ময়দা।
এগুলো আরো একটা ছিল, আমার মেয়ে অলরেডি কেটে খেয়ে ফেলছে। বাবা আমরা কাঁঠাল ভাঙ্গি এখন।
তুমি একটু সামনে আসো তো, অল্প একটু সামনে।
আমি কি বাজার নিয়ে বসছি?
হ্যাঁ, এই যে দোকানদার বাজার নিয়ে বসছে
দেখি আব্বু দাও,
আজকের। আহা,
এটা দাও,
দেখো একটু, বুঝলাম না আজকে ছবি উঠতেছে না কি জন্য।
নিবা না? না পলিথিনে ঢুকাবা, ওইটাতে ঢুকাবা। আমরা এখন কাঁঠাল কাটি আব্বু।
এই বেটা, আপনাদের বাজার দেখানো কমপ্লিট। এখন কাঁঠাল কাটা হচ্ছিল, দেখি কাঁঠালের ভিতর কি অবস্থা।
এই বছরে কাঁঠাল খাওয়া হয়নি, ভালো না,
এবছরে কাঁঠাল খাওয়া হয়নি, এটাই প্রথম। দেখি মাশাআল্লাহ কেমন দেখা যায়, কাঁঠালের ভিতরে কি আছে আপনাদের দেখাই।
অনেক আঠা।
আঠা তো হবেই, এটাই স্বাভাবিক। কাঁঠালে আঠা না হলে কাঁথা আঠা হবে।
ও বাবা, এই বছর
এটার ভিতর রোয়া আছে কি নাই আল্লাহ জানে।
মনে হয় আছে।
আছে, দেখাও একটু।
এই যে মাশাআল্লাহ একটা বাইর হইছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
আঠা শুধু
আঠা তো হবেই। যাক, আপনারা দেখেন ছোট্ট ছোট্ট রোয়া, অনেক সুন্দর অবশ্য, খারাপ নয় মাশাল্লাহ।
ছোট্ট ছোট্ট। এই বছরে প্রথম আমরা খাইয়া দেখবো, তারপর জানাবো কেমন।
হ্যাঁ, কেমন খাইতে লাগলো, মিষ্টি না কেমন?
আপনারা কি এই বছরে নতুন কাঁঠাল খাইছেন কিনা একটু কমেন্টে জানাবেন। আমরা তো আজকে প্রথম পাইলাম, তাই না?
যাই হোক, যেটা ভাবছিলাম ওইটা নয়, কাঁঠাল আনলে শুধু মানে ঠকাই হয়ে যায়। আজকের কাঁঠালটা মোটামুটি মাশাল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর রোয়া আছে, এই যে দেখতেছেন আপনারা। কাঁঠাল খাইতে মনে হয় ভালোই লাগবে, মিষ্টি আছে অবশ্যই। আমরা খেয়ে আপনাদের জানাবো কেমন লাগলো। একবারে কেটে দেও এক সাইড। হ্যাঁ,
আমি উঠাচ্ছি, দাঁড়াও।
ও একটু একটু করে ভেঙে ভেঙে ওঠাচ্ছিল।
আঠা
এদিক দাও দেখি একটু।
কাঁঠাল ভাঙা আমার কাছে খুব বিরক্তকর একটা জিনিস।
হ্যাঁ,
এটাতে অনেক আঠা, এটা ধরতে ভাল লাগে না, কেমন জানি
খাইতে তো ভালো লাগে তাই না?
তেমন না। এই কাঁচা কাঁচা কাঁঠাল যেটা, ওটা সিদ্ধ করে খাইতে অনেক মজা লাগে,
সিদ্ধ খাইতে ভালো লাগে, পাকা খাইতে ভালো লাগে না।
ভালো লাগে। এত নরম না, আর একটু শক্তটা।
তাই
এখনো খাই দেখি না এটা কি অবস্থা, তারপরে জানাবো।
বে।
কাঁঠালের বিচি দিয়ে তরকারি খাইতে অনেক মজা।
আর ভাঙবা? এই কটা তো আমি খাইতে পারি না বেশি অবশ্য। তাড়াতাড়ি উঠাও।
তুমি নোট করো।
এই যে এইবার হয়েছে অনেক সুন্দর, দেখেন মাশাল্লাহ। যাই হোক, আমাদের কাঁঠাল উঠানো আপনাদের দেখাইলাম, আর বাকি অংশ পরে দেখাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, কাঁঠাল উড়ানো শেষ। আমরা এখন খেয়ে দেখবো যে আসলে কাঁঠালটা খেতে মজা লাগে কিনা, মিষ্টি কিনা। আপনারা দেখতে থাকেন। আমি তো এই অবস্থায় কেমন দেখাবো
আসলে কাঁঠাল আমাদের আজকে প্রথম এই বছরে কাঁঠাল খাওয়া। এই যে দেখেন কাঁঠালের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। জানি না খাইতে কেমন হবে, খাওয়ার পরে আপনাদের রিভিউ দিচ্ছি কেমন হবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, গাছ পাকা মনে হয়, তাই না? গ্রান আছে অনেক সুন্দর, গাছ পাকা না হলে এত সুন্দর গ্রান হতো না।
কি জানি, পাহাড়ি কাঁঠাল বললো। আসলে এদিককার কাঁঠাল এখনো নামেনি, কোন অঞ্চলের কাঁঠাল জানি।
কাঁঠালটা আসলেও সুন্দর দেখতে মাশাআল্লাহ, গ্রানটাও অনেক সুন্দর।
আমার পরিচিত এক দোকান থেকে নিয়ে আসছি, উনি বললো যে এটা পাহাড়ি কাঁঠাল। যাই হোক, খাইতে অবশ্যই মনে হয় ভালো হবে।
বাবা আসলে একটু খেয়ে দেখি কেমন।
দেখি মাশাআল্লাহ খেয়ে একটু কেমন লাগে। আপনাদেরও দাঁত রইল। মুড়ি দিয়ে খাইতে হয়।
সত্যি কাঁঠালটা অনেক মিষ্টি। বাবা কাঁঠাল খাবা?
আব্বু,
অনেক রসালো, তাই না?
আমার ছেলে একটু মুখে দিয়েছিল অল্প একটু, ও ফার্স্ট কাঁঠাল খাইলো, ওর লাইফে প্রথম
কে বললো প্রথম? গতবার খাইছে না?
খাইছে,
খাইছে তো।
কোনো স্মরণ নেই।
কাঁঠাল খাবো, আসো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব পেজ থেকে দেখে রাখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাশাআল্লাহ, আমার আজকের বাজার প্লাস এই কাঁঠাল যেটা আপনাদের দেখাইছি, মাইন্ড করবেন না, যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।